এ সোনা মানিকেরা, আমার নবী মুস্তাফাকে বাবাজি বনের হরিণে চিনেছে রে বাবা। আমরা নবীকে এক বিন্দু চিনতে পারলাম না। কি করে আমার নবীকে হরিণী চিনেছে? আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা তিনি আপনার কিনা টুক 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 করে রাস্তা ধাতে আপনার চলে যায়। যেতে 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 বাবাজি এক বনের হরিণ আমার নবীর সঙ্গে কথা বলবে। হরিণের আল্লাহর কাছে বলতেছে, ও গো রব্বুল আলামিন, আপনার কাছে একটা আবেদন করব গো আল্লাহ, আপনার যে নবীকে তৈরি না করলে পরে আসমান বানাতেন না, জমিন বানাতেন না। ও গো আল্লাহ, যেই নবীকে তৈরি না করলে পরে আপনি হজ ইবাদত কোন জিনিস করতেন না। হরিণটা বলছে, আল্লাহ আল্লাহ, আপনার হাবিবুল্লাহর সঙ্গে কথা বলতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বলুন তো বাবা, হরিণের জবান কি আমাদের মতো জবান নাকি? কি গো, আমাদের মতো জবান না বাবা দে নাও। হরিণী আল্লাহকে বলতেছে, বলে আল্লাহ, আপনার হাবিবুল্লাহর সঙ্গে কথা বলতে গেলে পরে আমাকে তো মানুষের মতো কথা বলতে হবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো হরিণী যাও যাও যাও, তুমি আমার নবীকে এতটাই মহব্বত করো, এতটাই তুমি ভালোবাসো। আল্লাহ বলে, গো হরিণী, আমি তোমাকে মানুষের মতো জবানটা দান করে দিলাম। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। বাবা যে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এ হরিণী, তোমার জবানটা মানুষের মতো আপনার দান করে দিলাম। বাবা যে যখন মানুষের মতো হরিণীটা কথা বলতে লাগলো, বাবা হরিণীটা বলতেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, এক বনের শিকারী আমাকে গাছে বেঁধে রেখেছে, আমার বাসাতে দুটা বাচ্চা আছে ছোট ছোট, আমার বাচ্চাগুলোকে যদি দুধ পান না করাতে পারি আমার বাচ্চা দুটো মারা যাবে। ওগো রহমতের নবী, আপনি তো সব জিনিসের জন্য রহমত, আপনি গাছের জন্য রহমত, পাহাড়ের জন্য রহমত, আসমানের জন্য রহমত, সব জিনিসের জন্য রহমত গো নবী। ও গো নবীজি, আমাকে এক শিকারী গাছে বেঁধে রেখেছে, আমার বাচ্চাদেরকে আমি দুধ পান করাতে পারি না। ও গো নবীজি, ও গো নবীজি, আপনার কাছে একটা আবেদন করব। ও গো আল্লাহ, আপনার কাছে একটা আবেদন করব, আমি হাবিবুল্লাহকে মহব্বত করতে চাই। আল্লাহ বলতেছ, গো হরিণী, তোমার অন্তরে নবীজির মহব্বত বানিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই হরিণী আমার নাবিকে চিনেছে, জোরে বলেন। আর এই হরিণী আমার নাবিকে অভিযোগ বলছে, বলে নাবি গো, আমার দুই বাচ্চা আছে বাসাতে, ওই বাচ্চা দুটোকে দুধ পান যদি না করাতে পারি তো বাচ্চা দুটো মারা যাবে। আমার রহমাতের নবী নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি ও সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, বলো গো আমার হরিণী, হরিণী যাও যাও যাও, আমি তোমার জায়গাতে বসে থাকতেছি, যাও তোমার বাচ্চাগুলোকে, হরিণী বাচ্চাগুলোকে তোমার দুধ পান করায়া দাও। বাবাজি এ সোনা মানিকের, যেই নবী আমার হরিণীটাকে ছেড়ে দিল রে বাবা, ওই জায়গাতে আমার নবী মুস্তাফা বসে আছেন। যে শিকারী হরিণকে শিকার করে গাছে বেঁধে রেখেছিল, এ শিকারী এক পা দোপা করে আমার নবী মুস্তাফাকে বলতেছে, বলো গো ছেলেটা, আমার তো গাছে একটা হরিণী বাঁধা ছিল, এই হরিণীটা কোথায় গেল একবার বলো না, বলো না। এ বাবা যে মুসলমান, আমার নবীজি বলছে, গো শিকারী শিকারী, আমি হরিণীটাকে ছেড়ে দিয়েছি। শিকারী বলতেছে, আমি আর বনে হরিণ পাওয়া যাবে না। আমার নবীজি গাইবের সংবাদদাতা নবী বলতেছে, গো শিকারী, আমি যেমন হরিণী ছেড়েছি, হরিণী আবার এই জায়গাতে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি শিকারী বলতেছে, বলো গো ছেলেটা, শিকারী তো চিনে না এটা রহমাতের নবী, শিকারী তো জানে না এটা আল্লাহর নবী, শিকারী তো জানে না ইনি সমস্ত জিনিসের রহমাতের নবী, শিকারী জানে না বাবা। শিকারী বলতেছি, বলো গো নবীজি, বলো গো ছেলেটাও, তবে শুনে নাও শুনে নাও, আমার হরিণীকে তুমি ছেড়ে দিয়েছো, তবে শুনে নাও শুনে নাও, একটা কথা বলি, এই হরিণী আর আসবে না। আমার গাইবের সংবাদদাতা নবী বলতেছেন, বলো গো শিকারী, আমি রহমতের নবী, গাইবের সংবাদদাতা নবী বলতেছি, একটা হরিণী গেছে, তার সঙ্গে আরো দুটা হরিণী আসবে, মোট তিনখানা হরিণী আসবে। আমার গাইবের সংবাদদাতা নবী নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতেছে, বলো গো আমার শিকারী, চিন্তা করো না, একটা হরিণ গেছে, তিনটা হরিণ আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথাগুলো বুঝছেন? রে সুবহানাল্লাহ, এই ওয়াজের মধ্যে ডিস্টার্ব বাবা শুরু হয়ে গেছে। এই মা বোনেরা একটু আগে আসেন তো মা, একটু আগে গেছে সামনেকার জায়গাগুলো। বাবা যে এই সোনা মানিকেরা একটু আগে আসবেন না? জি, আপনাদেরকে মনের মতো ওয়াজ শোনাবো বাবাজি, একটু আগে। এই মা খালা, আপনাদের মশলা নিয়ে এসেছি পালা। এক নম্বর নাইটি পরা যাবে কিনা, দ্বিতীয় নম্বর কপালে টিকলি দেওয়া যাবে কিনা, তিন নম্বর ঠোঁটে লিপস্টিক দেওয়া যাবে কিনা, চার নম্বর মাথাতে খোপা বাঁধা যাবে কিনা, পাঁচ নম্বর স্বামীর পকেট থেকে টাকা চুরি করা যাবে কিনা। নাকি বলছেন? একটু আগে আসবেন না মা? এই মা জন একটু ফাঁকা আছে, আগে আগে চলেছেন না? জি, একটু আগে আগে চলেছেন মা, এখনো অত ঠান্ডা পড়েনি মা, একটু আগে আগে চলেছেন। আল্লাহুম্মা সাল্লি আলা এটা পয়েন্ট ওয়ালা আলে সাইয়্যিদিনা মুহাম্মদ। হৃদয়ের গভীরে রেখেছি যারে, জোরে বলেন, হৃদয়ের গভীরে রেখেছি যারে, আমার দয়াল নবীরে, আমার মায়ার নবীরে, দয়াল নবীরে, আমার মায়ার নবীরে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, আমার দয়াল নবীরে, আমার মায়ার নবীরে। অন্যায় জুলুমে যখন ভরা ছিল, যখন ভরা ছিল, দয়াল নবী মায়ার নবী এসে যেন দূর করিল। জোরে বলুন। অন্যায় জুলুমে যখন ভরা ছিল, যখন ভরা ছিল, দয়াল নবী মায়ার নবী এসে যেন দূর করিল। হৃদয়ে আছে নবী লেখা, হৃদয়ে আছে নবী লেখা, তাই তো আমরা যাব শুধু সোনার মদিনা। কি গো দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, যেরকম সুবহানাল্লাহ। বাবাজি ওয়াজটা মন দিয়ে শুনুন। বাবাজি শিকারি বলতেছে, বলো গো ছেলেটাও, তিনটা হরিণী কেমন করে আসবে? আমার নবীজি বলতেছে, শিকারি তবে শুনে নাও, শুনে নাও, বন্দুকের গুলি মিস হতে পারে, সাধারণ পাবলিকের কথা মিস হতে পারে, কিন্তু আমার রহমাত লিল আলামিন বলে আমার কথা মিস হবে না। এ বাবাজি এদিকে হরিণী এক পা দুপা করে বাবাজি আপনার কিনা বাসাতে গেছে। হরিণীটা বলছে, গো বাচ্চারও তোমরা তাড়াতাড়ি করে দুধ পান করে নাও। বলে কেন গো মা, তুমি তো আজকে লেট করে এসেছো। বলে শোনো গো আমার বাচ্চারা, আজকে আমাকে এক শিকারী গাছে বেঁধে রেখেছিল, আমি তোমাদেরকে দুধ পান করাতে পারতাম না। যেই রহমতের নবীকে আমি ওই জায়গাতে বসিয়ে রেখে এসেছি, আর তোমাদেরকে আমি দুধ পান এসেছি। এ বাবাজি মুসলমান ভাইরাও, হরিণের বাচ্চারা বলতেছে, বলো গো হরিণী, ও গো মা জাননী, তুমি বড় বেয়াদবি করেছো। যে নবী না হলে পরে কোরআন পেতাম না, যে নবী না হলে পরে বাবাজি দুনিয়ার কোনো জিনিস পেতাম না। হরিণীর বাচ্চাটা হরিণীকে বলছে, বলে মা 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 মা, আপনার মতো মায়ের দুধ পান করব না। নার তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত। এই বাবা বাচ্চা বাচ্চা হরিণী আমার নবীকে চিনেছে রে বাবা। আজ কিছু ভবিষ্যৎ দল বাড়িয়েছে, তারা বাবা যে নবীকে চিনে নাও। বাবা যে দেখেছেন ইউটিউবের মধ্যে একজন বক্তা ভাইরাল হয়েছে, বাংলা কেতাব পড়ে ভাইরাল হয়েছে। বাবা যে বলতেছে, বলছে ঈসা নবী ইহুদি ছিল, ঈসা আপনার কিনা ইদ্রিস নবী ইহুদি ছিল, আর তারপর বাবা মুসা কালিমুল্লাহ ইহুদি ছিল, ইব্রাহিম খলিলুল্লাহ ইহুদি ছিল। এ বাবা এই শয়তান বক্তা, কি বক্তা? শয়তান। এই বক্তা বলেছে সমস্ত নবীগণ ইহুদি ছিল, কিন্তু মাওলানা ওবায়দুল ইসলাম জামালি বলবে কোন নবী ইহুদি ছিল না, সমস্ত নবীগণ মুসলমান ছিল। জোরে বলেন। আজ আমাদের মুসলমানদের ঈমানগুলোকে শেষ করতেছে বাবা এই কিছু ভন্ডা মৌলবীরা। জি, কিতাব পড়তে জানে না, হাদিস পড়তে জানে না, কোরআন ঠিকভাবে পড়তে পারে। কোরআনে আপনার ওই একটা আয়াত পড়েছে, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন আছে, আবার বলেছে নূরুল, জি নূরুল বলতে গিয়ে বাবা ভুল করেছে, কোরআন শরীফের আয়াত পড়তে পারে না আর বলতেছে নবী সমস্ত নবী ছিল নাকি ইহুদি, কিন্তু না বাবাজি, আমার নবী ইহুদি ছিল না, ঈসা নবী ইহুদি ছিল না, মুসা নবী ইহুদি ছিল না, মুসা কালিমুল্লাহ ইহুদি ছিল না, সমস্ত নবীগণ মুসলমান ছিল। জোরে বলেন, সমস্ত নবীগণ কি ছিল? জোরে বলেন, এই জোরে বলবেন না, মুসলমান ছিল। কোন বক্তা যদি এসে বলে যে নবীগণ ইহুদি ছিল, তার কথা মানবেন? তার পেছনে নামাজ পড়বেন? তার বিটির সঙ্গে বিবাহ দেবেন? জি না। যেই বক্তা বলবে নবীগণ ইহুদি ছিল, এই বক্তার পেছনে নামাজ পড়া আহলে সুন্নাতুল জামাতের আকীদা হারাম আছে। এই বুঝতে পেরেছেন কিছু? মুসলমান সোনামানিকেরা, আজ আমরা এমন মুসলমান হয়ে গেলাম, আমরা সঠিক জায়গাতে আসতে পারলাম না। আচ্ছা বলুন তো বাবাজি, এ সোনামানিকেরা, আমরা নাবিকে কে কে ভালোবাসে একটু হাত তোলেন তো বাবা। নাবিকে ভালোবাসেন? জি, আমার 20টা ভাই 1000 টাকা খোদার ঘরের জন্য দেন তো নাবির মহব্বতে। দেখেন, হ্যাঁ সুবহানাল্লাহ, যে বলা মাত্র রুহুল আমিন।
নগদ লিখতে হবে না, নগদ লিখতে হবে না, নগদ লিখতে হবে না।
রুহুল আমিন, রুহুল আমিন দিয়েছে 2000 টাকা। হ্যাঁ, আর দাদু দাদি নামে 1000, আব্বা মার জন্য 1000। নারে তাকবীর, নারে রিসালাত। রুহুল আমিন সাহেব 2000 টাকার দাতা। আল্লাহ তিনার বাড়িতে কোটি কোটি টাকার বরকত বাড়িয়ে দিন। আল্লাহ আপনার ঘরের জন্য দান করেছে, আল্লাহ গো তার বাড়িতে কোটি কোটি টাকার বরকত বাড়িয়ে দিন। জোরে বলুন আল্লাহ আমিন। এ ভাই।